নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তারা এই কাজটি করলে নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে নিয়ে আসবে। কি সেই কাজ জানতে হলে, জানতে চাইলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি হচ্ছে সর্বনাশের সতর্ক সংকেত। আমি চাইবো অন্তর প্রাণ থেকে আপনারা সতর্ক থাকুন, আপনারা সাবধান থাকুন, আপনারা সচেতন থাকুন। প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বর্তমান সময় এবং ভবিষ্যৎ সম্পর্কিত। আপনাদের রাশির সপ্তম ভাবে, হ্যাঁ কোনটা, সেটা হচ্ছে আপনাদের বৃষ। সপ্তম ভাবে যদি আপনার অধিপতি মঙ্গল বসে কিন্তু রাহুযুক্ত অবস্থায়, কি বললাম, আপনি নিজে সপ্তম ভাবে বসলেন কিন্তু রাহুযুক্ত অবস্থায়, অথবা সপ্তম ভাবে যদি কেতু বসে, আপনার অধিপতি মঙ্গল বসে নেই, আপনি ভীষণ পরিমাণে সতর্ক থাকবেন উল্টো দিকের মানুষটির থেকে বা যে কোনো মানুষটির থেকে। সপ্তম মানে শুধু আপনার বিবাহ বিষয়ক নয়, সপ্তম মানে আপনার পার্টনার শুধু নয়, সপ্তম মানে আপনার সমস্ত ব্যক্তিবর্গ। উল্টো দিকে যে কোনো ব্যক্তিবর্গকে নির্দেশ করে। যদি আপনি জন্মকুণ্ডলিতে সপ্তম ভাবে দেখছেন রাহুর অবস্থান রয়েছে, অনেকে বলবেন তো রাহু তো বিষের ঘরে তুঙ্গস্থ হয়, কিন্তু রাহুর কাজটা হচ্ছে ছল চাতুরিময় আপনাকে বিপদে ফেলা। যদি ওখানে বৃহস্পতি অবস্থান না থাকে, যদি সক্ষেত্রে শুক্র অবস্থান না থাকে, রাহু মঙ্গলযুক্ত বা কেতু অবস্থান থাকে, তাহলে আপনারা কিন্তু সর্বনাশ নিজে ডেকে আনতে পারেন ভুল পদক্ষেপের মাধ্যম দিয়ে, মানুষ চেনার মাধ্যম দিয়ে। এটা কলিযুগ, এই যুগের রীতিই হচ্ছে মানুষের মানুষের সাথে মানুষের প্রতারণা করা। এই যুগের রীতিই হচ্ছে আপনি অপরকে প্রতি মুহূর্তে সাহায্য করে যাবেন, প্রতি মুহূর্তে হেল্প করে যাবেন, তার বিনিময়ে জিরো, অর্থাৎ নিটফল শূন্য পাওয়া। এই যুগের রীতিই হচ্ছে ছল চাতুরি করে আপনার সর্বনাশ করা।
হুম, তো আপনার যদি সপ্তম ভাবে এরকম কম্বিনেশন থাকে, অর্থাৎ ফোর্থ ভাবে, ফোর্থ থেকে আমরা পাবলিক বুঝি, সেখানে যদি রাহু বা কেতু আপনার অধিপতি যুক্ত অবস্থা থাকে তাহলে খুব সাবধান। অথবা আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক, কিন্তু চন্দ্র রয়েছে আপনার সপ্তম ভাবে, অর্থাৎ বৃষর ঘরে তুঙ্গস্থ, কিন্তু রাহুযুক্ত বা কেতুযুক্ত অবস্থায়, ভীষণ সাবধান থাকুন। হ্যাঁ, কেন নবম হচ্ছে আপনার ভাগ্য অধিপতি চন্দ্র, তাহলে ভাগ্য বিড়ম্বনা আপনাকে পড়তে হবে চিটিংবাজদের কারণে, প্রতারণার কারণে। সে প্রতারণা হতে পারে অর্থ বিষয়ক, সে প্রতারণা হতে পারে প্রেম প্রীতি ভালোবাসা বিষয়ক, সে প্রতারণা হতে পারে সামাজিক বন্ধন বিষয়ক, সে প্রতারণা হতে পারে টাকা পয়সা সংক্রান্ত বিষয়ক, সে প্রতারণা হতে পারে কর্ম সংক্রান্ত বিষয়ক, সে প্রতারণা হতে পারে আপনার সন্তান নিয়ে অন্য কোনো সমস্যা হেতু তার প্রতারণা বিষয়ক, সে প্রতারণা হতে পারে আপনার পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে সমস্যা হেতু, সে প্রতারণা হতে পারে ব্যবসা করতে গিয়ে চিটিংবাজের পাল্লায় পড়া, সেই প্রতারণা হতে পারে টাকা পয়সার লেনদেন, অনলাইন লেনদেন করতে গিয়ে সমস্যায় পড়া। খুব সাবধান প্রতারণা। এবার বলবেন যে যারা প্রতারক প্রতারণা করে তারা কি শাস্তি পাবে না? তো সেই পরিপ্রেক্ষিতে ছোট্ট একটা কাহিনী শোনাই, যা নিশ্চয়ই আপনারা শুনেছেন, অবগত হয়েছেন। আপনারা মহাভারতের ধৃতরাষ্ট্রের কথা শুনেছেন নিশ্চয়ই, কৌরবদের পিতা ছিল। তো কৌরবদের পিতা পূর্বজন্মে এক রাজা ছিলেন। তিনি যখন শিকারে শিকার করতে বের হন, এখন তখন এক রাজ হংসকে দেখতে পান, অতীব সুন্দর। তো রাজহংসকে লক্ষ্য করে ধৃতরাষ্ট্র তীর ছোড়ে, তীর নিক্ষেপ করে, কিন্তু তীরটা সেই রাজহংসের চোখে গিয়ে পড়ে এবং কোনো কারণে রাজহংসটি বেঁচে যায়। তো ধৃতরাষ্ট্র পূর্বজন্মে যে রাজা ছিলেন, নৃপতি ছিলেন, তিনি প্রচন্ড রেগে যান, বারবার নিক্ষেপ করেন রাজহংসের উপরে তীর নিক্ষেপ করেন, কোনোভাবেই রাজহংসকে মারতে পারছিলেন না। তখন তিনি রেগে গিয়ে হতবাক হয়ে গিয়ে সে রাজহংসের একশোটি সন্তানের উপর নির্বিচারে বিনা অপরাধে তাদেরকে হত্যা করে তীর নিক্ষেপ করে।
তখন রাজহংস রাজহংস রাজাকে অভিশাপ দিয়েছিলেন, তুমি পরের জন্মে অন্ধ হয়ে জন্মগ্রহণ করবে, পরের জন্মে আমার মতন তোমার সন্তানহীনতা তুমি ভুগবে, পরের জন্মে তুমি নিজের চোখে তোমার সন্তানদের নির্বিচারে সন্তানদের মৃত্যু তুমি নিজের চোখে দেখতে পাবে, তুমি মানসিক যন্ত্রণা ভোগ করবে, তোমার জীবিত অবস্থায় পরের জন্মে তুমি পতনের পর পতন দেখতে পাবে, তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। তারপরে কি হলো? অভিশাপ যাবে কোথায়? রাজহংসের চোখের অশ্রু যাবে কোথায়? অভিশাপ পেয়েছে পরের জন্মে ধৃতরাষ্ট্র কেবল অন্ধ হয়ে জন্মায়নি, সে জ্যেষ্ঠ পুত্র হয়েছিল, কিন্তু জ্যেষ্ঠ পুত্র হয়েও সে সিংহাসনে বসতে পারেনি। যখন পাণ্ডু যখন বনবাসে যায়, পাণ্ডু যখন কোথাও যায়, পাণ্ডুর অপরিবর্তিতে সিংহাসনে ধৃতরাষ্ট্র বসে। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে, মহাভারতের যুদ্ধে ধৃতরাষ্ট্র নিজের চোখে একশোটি সন্তানের মৃত্যু দেখেছে, মানসিক যন্ত্রণা দেখেছে, নিজের রাষ্ট্রকে, যে দেশকে ধ্বংস হতে দেখেছে, পরিবারকে হারাতে দেখেছে, মানসিক যন্ত্রণা ভোগ করেছেন জীবিত অবস্থায়, মানে ধৃতরাষ্ট্র জীবিত অবস্থায়। তাহলে কি হলো? পূর্ব জন্মের কর্মফল এই জন্মে তাকে ভোগ করতে হয়েছে, মানে ধৃতরাষ্ট্রের জন্মে তাকে ভোগ করতে হয়েছে। ঠিক তেমন কর্মফল কখনো কোথাও বিলীন হয়ে যায় না, সেটা পাবে, হয় সে এই জন্মে পাবে না পরের জন্মে পাবে। তাই আপনারা যারা এটা উত্তর চাইছিলেন তার উত্তরটা এটাই যে কোনো ব্যক্তিকে বিনা অপরাধে চিটিংবাজি করা, বিনা অপরাধ কারোর সাথে চিটিংবাজি করা, প্রতারণা করা, এটা মহাপাপ, মহা অন্যায়। তাই কর্মফলকে ভয় করুন, কর্মফল জানবেন, কখনো কিন্তু কোনোভাবেই কিন্তু কর্মফল কিন্তু নষ্ট হয়ে যায় না। তাই আপনি কোনোদিন কারোর সাথে চিটিংবাজি করবেন না, বা যা যারা আপনার চিটিংবাজি করছে আপনি প্রতিশোধ পরায়ণ হবেন না। দেখবেন তাদের কর্মফল তাদেরকেই ভোগ করাবে জীবিত অবস্থায় এই জন্মে অথবা পরের জন্মে ভোগ করিয়েই ছাড়বে। তাই আপনার জন্মকুণ্ডলিতে যদি এরকম সপ্তম চতুর্থ এরকম কম্বিনেশন থাকে, তাহলে কিন্তু আপনি খুব সতর্ক হয়ে জীবনে চলবেন বর্তমান সময়ে, ভবিষ্যতে। আবার তাহলে কখন হবে ঘটনাগুলো? যখন আপনার রাহু বা কেতু বা মঙ্গল, তার সঙ্গে সাপ রাহু বা কেতু বা শনি চলছে মহাদশা অন্তর্দশা, নক্ষত্র যখন পাবে কোন কারণে প্রত্যারি ভাগ দিয়ে বা বধ নিধন ভাগ দিয়ে পাস করবে, সেই সময় কিন্তু ঘটনাগুলো ঘটিয়ে দেবে। মানে আপনি প্রতারণার শিকার হবেন, চিটিংবাজির শিকার হবেন যে কোনো দিক থেকে। তাই সতর্ক, আমার উদ্দেশ্যই, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুন্দর জীবন প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে আপনার সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে এসে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে জীবনে একটা সুন্দর জীবন, সুখী জীবন প্রদান করা, আমার লক্ষ্য হচ্ছে আপনাকে সচেতন সাবধানতার মধ্য দিয়ে আপনার সতর্ক বাণী প্রদান করে বিপদ, আসন্ন বিপদ থেকে রক্ষা করা। আমার লক্ষ্য লক্ষ্যই হচ্ছে আমার সংকল্প, আমার লক্ষ্যটাই আমার দৃঢ় সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞ, যা আমি করেছি বিগত দিনে, করছি বর্তমানে, ভবিষ্যতেও করব। আমি আছি আপনার পাশে। তাই আপনি যদি এরকম কোনো ঘটনার সম্মুখীন হয়ে থাকেন বিগত দিনে, তা বর্তমান সময়ে কি সেটা ঘটবে? আমি যেতে এটা আমি সর্ব বৃশ্চিক রাশি উদ্দেশ্যে বলেছি, সবার জন্য বলেছি, কাউকে উদ্দেশ্য করে বলিনি। তাহলে ভবিষ্যতে কি আপনি এরকম সমস্যার মধ্যে পড়তে পারেন? একবার কনসালটেন্সি প্রয়োজন, ব্যক্তি জন্মকুণ্ডলী ও হাতটি মানে হাত কনসালটেন্সি নিতেই হবে, সতর্ক আপনাকে থাকতেই হবে। সতর্ক করার পর কোন সময় থেকে কোন সময় আপনি কোন বিষয়ে সতর্ক থাকবেন, আপনার বিবাহ না আপনার প্রেম প্রীতি, না আপনার অর্থ, না আপনার কর্ম, টাকা পয়সা, সন্তান, কোন রিলেটেড, সেই জায়গাটা আপনাকে ধরিয়ে দেব। সেই টাইমটা আপনি চুপচাপ থাকবেন বা সতর্ক হয়ে চলবেন। দেখবেন বড় বিপদটা আপনার কাঁধে এসে জুটবে না, আপনাকে মর্মাহত করবে না, আপনাকে ডিপ্রেশনে আনবে না। তাই একবার হলো কনসালটেন্সি প্রয়োজন। যদি কনসাল্ট নিতে ইচ্ছুক হন, আপনার যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে নিখুঁত এবং দৃঢ় স্থায়ী রূপে যদি কনসালটেন্সি নিতে চান, প্রতিকার পেতে চান, কি করবেন, এর থেকে বেরোনোর রাস্তা কি আছে, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে কোন চেম্বারে কখন আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন, প্রোভাইড করা হবে, অনলাইন বাই ফোন কনসালটেন্সিও প্রোভাইড করা হবে। আমি আছি আপনার পাশে, ভয় পাচ্ছেন কেন? সঠিক পথটি দেখানোর জন্য Ratan Acharjee আপনার পাশে থাকবে সারা জীবন, কথা দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।